সকলের আশা পূরণ করব ভাই আজকে এআই দিয়ে প্রফেশনাল ভয়েস তৈরি করার জন্য অনেকেরই ইচ্ছা, এটা কিন্তু একটা স্বপ্নের মতো। আজকে ভাই স্বপ্ন পূরণ হবে, মোবাইল দিয়ে প্রফেশনাল ভয়েস তৈরি করতে পারবেন হুবহুব ভাই মানুষের কণ্ঠর মতো, কেউ বুঝতেই পারবে না। বিশ্বাস হচ্ছে না? আসেন আগে শুনে আসি ভয়েসটা।
আসসালামু আলাইকুম। আমি এই ভয়েসটি এআই দিয়ে তৈরি করেছি। আচ্ছা বলুন তো, শুনতে আপনাদের কেমন লাগছে? অবশ্যই ভালো লাগছে, কারণ কণ্ঠটা কিন্তু অনেক মিষ্টি। কথা বাড়াবো না, চলুন শিখে আসি।
শুনলেন তো আপনারা ভয়েসটা? আমি কিন্তু মোবাইল দিয়েই তৈরি করেছি, লক্ষ টাকার কম্পিউটার লাগবে না ভাই, প্রফেশনাল ভয়েস তৈরি করতে পারবেন। আমি তো ছেলের কণ্ঠ করলাম, চাইলে মেয়ের কণ্ঠও করতে পারবেন। তো কিভাবে সম্ভব আসেন শিখে আসি। এআই দিয়ে ভয়েস তৈরি করার জন্য মোবাইল থেকে একটা ব্রাউজার সিলেক্ট করবেন। সবচাইতে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। গুগল ক্রোমে চলে আসবেন, উপরে সার্চ বক্স পাবেন, এইখানে লিখতে হবে ফ্রি রিড টেক্সট। লিখে দেওয়ার সাথে সাথেই অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। নিচে দেখুন এই লোগোটা দেখে এই ওয়েবসাইটে টাচ করে দিবেন। আমি ফ্রি রিড টেক্সট এই অপশনটাতে ট্যাপ দিব। কোনো জিমেইল সাইন আপ করতে হবে না, অ্যাড দেখতে হবে না, ফ্রিতেই কাজগুলো করতে পারবেন। এইখানে দেখুন একটা বক্স আছে, এই বক্সের মধ্যে আপনি লিখতে হবে যে আপনি কি কথা বলাইতে চান এআই দিয়ে, কোন ধরনের ভয়েস মানে এইখানে তৈরি করবেন। তো এইখানে আমি বাংলায় লিখে দিব। এই যে দেখুন আমার ভিডিও আপনাদের কেমন লাগে, সিম্পলভাবে, ভিডিওর বিষয় তো, এর জন্য আমি সিম্পল লেখাটা লিখলাম। তারপর এখান থেকে ছোট্ট একটা কাজ করতে হবে, নিচে চলে আসবেন। এখানে দেখুন কান্ট্রি মানে ল্যাঙ্গুয়েজ লেখা আছে, ল্যাঙ্গুয়েজে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে মানে দেশ সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা বাংলায় কথা বলাবো। এইখানে দেখুন বাংলা বাংলাদেশ লেখা আছে, এ দেখুন বাংলা বাংলাদেশ, এই যে বাংলা বাংলাদেশ এই অপশনটাতে ট্যাপ দিব। টাচ করার পরে ছোট্ট আরেকটা কাজ করতে হবে, নিচে চলে আসবেন। আপনি এইখানে দেখুন ভয়েস লেখা আছে, যেই এইখানে স্ক্রিপ্টটা দিচ্ছেন বক্সের মধ্যে, এই কথাগুলো একটা ছেলে বলবে না একটা মেয়ে বলবে, এইখান থেকে সিলেক্ট করতে হবে। মেল ফিমেল দিতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আমি ছেলের ভয়েস করব, মেল দিয়ে দিব। নিচে চলে আসবেন, এইখানে কিন্তু আরেকটা কাজ আছে, এই অপশনটাতে আপনি নিচে চলে আসবেন। এইখান থেকে আপনারা 70% করে দিবেন। আমি 70% করে দিলাম। তারপরে এখানে দেখুন কনভার্ট টু MP3 লেখা আছে, এই অপশনটাতে টাচ করতে হবে। আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, ঠিক আছে। তো এখানে দেখুন কনভার্ট টু MP3 এই অপশনটাতে ট্যাপ দিলাম। কিছুক্ষণ সময় লাগবে, সময় হওয়ার সাথে সাথে নিচে চলে আসবে, মানে যে ভয়েসটা আপনি তৈরি করবেন। আমি কিন্তু স্ক্রিপ্টে অল্প কিছু লিখেছি, আপনি ওইখানে যতগুলো ওয়ার্ড যতক্ষণ লিখবেন ততক্ষণ কিন্তু এই ভয়েস দিবে, ঠিক আছে। আপনাদেরকে ভয়েসটা শোনাচ্ছি কেমন হয়েছে।
আমার ভিডিও আপনাদের কেমন লাগে?
আমি আবারও শোনাচ্ছি, মানে সাউন্ডটা বাড়িয়ে, ঠিক আছে। এই যে দেখুন,
আমার ভিডিও আপনাদের কেমন লাগে?
ঠিক আছে, ভয়েস তৈরি হয়ে গেল। এখন চাইলে এই ভয়েস আপনি এখান থেকে গ্যালারিতে নিতে পারবেন। ডাউনলোড MP3-তে টাচ করবেন, আপনার ইন্টারনাল স্টোরেজে চলে যাবে। তখন আপনি যে কোনো ভিডিওতে অ্যাড করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এরকমভাবে ভয়েস তৈরি করে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। আর এই ভয়েস দিয়ে আপনি মনিটাইজ করতে পারবেন ইউটিউবে এবং ফেসবুকে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে এআই ভয়েস কীভাবে প্রফেশনালভাবে তৈরি করতে হয় মোবাইল দিয়ে। ভিডিওটা দেখে যদি মনে হয় যে আপনি কিছু শিখেছেন, অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।